আগামী 4 তারিখে বেলা 2টোর সময় আমি 65 জন bjp এমএলএ কে নিয়ে কোচবিহারে আসছি। নিখিল দে, বরেন বর্মন, সুশীল বর্মনকে মেরেছে। ওই দিনই 5টার সময় ওখান থেকে বেরিয়ে উত্তরকন্যাতে আসব। আপনাদের আসতে হবে না, আমরা এমএলএরা ঢুকবো। ওর কত ক্ষমতা আছে, সচিবের সঙ্গে মিট করব। এর আগের দিন আমাকে ঢুকতে দেয়নি, আমি আসছি 4 তারিখে। লড়াই হবে। তৃণমূল মানে, তৃণমূল মানে চোর ধরো। সবচেয়ে বড় চোরের নাম কি? মমতা মানে, মমতা মানে চোর ধরো, চোর ধরো, চোর ধরো।